মনে করি বিয়োগের তিন পুত্র, বিয়োজন, বিয়োজ্য, বিয়োগফল। এই তিন ভাইয়ের মধ্যে বিয়োজন বড়। এই বিয়োজন যেহেতু আমাদের বের করতে বলছে, অবশ্যই আর ছোট দুজনকে কি করতে হবে? একত্র করতে হবে। সকলকে আদাব, আশা করি সকলে ভালো আছেন। আমার প্রথম শিক্ষাগুরু বাবা মা এবং সকল শিক্ষাগুরুর প্রতি বিনম্র শ্রদ্ধা। আজকের বিষয় গাণিতিক প্রক্রিয়া প্রতীক চারটি, যোগ, বিয়োগ, গুণ, ভাগ এর মধ্যে যোগ ও বিয়োগের বেসিক বিষয় নিয়ে। সাথে কে থেকে দিয়ে এই চারটি শব্দ জানতে পারলেই যোজ্য, যোজক, বিয়োজ্য, বিয়োজন এর সংজ্ঞা অনায়াসেই বলা সম্ভব। তাহলে চলুন দেখে আসি, সেই পর্যন্ত সাথে থাকুন। প্রক্রিয়া প্রতীক কাকে বলে? যে প্রতীকগুলো চারটি প্রক্রিয়া অর্থাৎ যোগ, বিয়োগ, গুণ, ভাগের জন্য ব্যবহার করা হয় তাকে প্রক্রিয়া প্রতীক বলে। যোগ কি? এক কথায় বলা যায় একত্র করা। যোগ কাকে বলে? দুই বা ততোধিক সমান বা অসমান সংখ্যাকে একত্রে একটি সংখ্যায় পরিণত করাকে যোগ বলে। যোগের তিনটি বিষয়, একটা যোজ্য, একটা যোজক, একটা যোগফল। এখানে একটা অঙ্ক দেওয়া আছে 6 যোগ 2। 6 এবং 2 এর মধ্যে বড় হচ্ছে 6 আর ছোট হচ্ছে 2। আমরা বড়র সাথে ছোটকে যোগ করব। যেমন 2 আর 6, 2 3 4 5 6 7 8, 8 হচ্ছে এখানে যোগফল। বড় হচ্ছে যোজ্য, ছোট হচ্ছে যোজক। তাহলে বলা যায় যে সংখ্যাটির সাথে যোগ করা হয় তাকে যোজ্য বলে, যে সংখ্যাকে যোগ করা হয় তাকে যোজক বলে, এবং যোগ করার পরে যে সংখ্যা বা ফল পাওয়া যায় তাকে যোগফল বলে। মনে রাখতে হবে বড়র সাথে ছোটকে যোগ করি। এখানে যোগের সূত্র বলি। আমরা মনে করি যোগের তিন পুত্র, এই তিন পুত্রের মধ্যে যোগফল সব থেকে বড়, এর মধ্যেই সবকিছু লুকায়িত আছে। অর্থাৎ এই 8-এর মধ্যে 6 এবং 2 আছে। তাহলে 6 এবং 2 যদি বের করতে হয় অবশ্যই বাকি সংখ্যাটাকে এই সংখ্যা থেকে বিয়োগ করতে হবে। আমরা তিনটা বিষয় লিখলাম, যোজ্য, যোজক, যোগফল। আমাদের বের করতে বলছে যোজ্য, এই সংখ্যাটাকে বের করতে বলছে, তো অবশ্যই এই বাকি দুইটা অবশ্যই বিয়োগ করতে হবে। তাহলে বড় ভাইকে অবশ্যই তো প্রথমে লিখতে হবে, যেহেতু বিয়োগ, এর জন্য লিখছি যোজ্য সমান যোগফল বিয়োগ যোজক। এরপরে আছে যোজক। যোজক যেহেতু এই সংখ্যাটা, তাহলে অবশ্যই যোগফল বাদে, তাহলে এই সংখ্যাটাকে বের করতে হলে অবশ্যই আর বাকি দুইটি বিয়োগ করতে হবে। তাহলে প্রথম বসবে কে? বড় ভাই। যোজক সমান যোগফল বিয়োগ যোজ্য। আর এই বড় ভাইকে যদি বের করতে হয় অবশ্যই এই দুটাকে যোগ করতে হবে। যোগফল সমান যোজ্য যোগ যোজক। যোগ হলো বিয়োগের বিপরীত প্রক্রিয়া। যোগের সংক্ষিপ্ত রূপ গুণ। যোজ্য ও যোজকের স্থান বিনিময়ে যোগফল একই থাকে। এখানে 6 এবং 2 যোগ করলে 8 হয়েছে। 2 যদি এই 6-এর স্থানে আর 6-এর স্থানে যদি 2 লিখতাম তাহলেও 8 হতো। বিয়োগ কি? এক কথায় বলা যায় বাদ দেয়া। বিয়োগ কাকে বলে?
দুটি সংখ্যার মধ্যে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যাকে বাদ দেওয়াকে বিয়োগ বলে। বিয়োগেরও তিনটি অংশ, একটা বিয়োজন, একটা বিয়োজ্য, একটা বিয়োগফল। এখানে একটা অঙ্ক দেওয়া আছে 6 বিয়োগ 2। এই দুটি সংখ্যার মধ্যে বড় হচ্ছে 6 আর ছোট হচ্ছে 2। তাহলে এই বড় সংখ্যা থেকে ছোটকে আমরা বাদ দেব, এই 6 থেকে 2কে। তাহলে 2 আছে কত, তাহলে 6 হবে, 2 3 4 5 6 4, 4 হচ্ছে বিয়োগফল। তাহলে বলতে পারি যে সংখ্যা থেকে বিয়োগ করা হয় তাকে বিয়োজন বলে, যে সংখ্যাকে বিয়োগ করা হয় তাকে বিয়োজ্য বলে, আর বিয়োগ করার পরে যে সংখ্যা বা ফল পাওয়া যায় তাকে বিয়োগফল বলে। বিয়োগের সূত্র বলি, ওই একই বিয়োগেরও তিন পুত্র, বিয়োজন, বিয়োজ্য, বিয়োগফল। এই যোগের সময় যোগফল ছিল বড় ভাই, কিন্তু বিয়োগের বেলায় বড় ভাই হচ্ছে বিয়োজন। আমরা তিনটা বিষয় লিখলাম, বিয়োজন, বিয়োজ্য, বিয়োগফল। তাহলে আমাদের বের করতে বলছে বিয়োজন। তাহলে আমাদের এই বিয়োজন, এই বড় ভাইকে যদি আমাদের বের করতে হয় তা অবশ্যই ছোট ভাই দুজনকে একত্র করতে হবে, এর জন্য বিয়োজ্য যোগ বিয়োগফল। এরপর আছে বিয়োজ্য। বিয়োজ্য এইটা অবশ্যই এই 2 এই 6-এর মধ্যে আছে, আবার 4ও আছে। তাহলে আমাদের এটাকে যদি বের করতে হয় অবশ্যই বাকি দুটোকে বিয়োগ করতে হবে। অবশ্যই বড় ভাই প্রথম আসবে, তাহলে বিয়োজ্য সমান বিয়োজন বিয়োগ বিয়োগফল। এরপর আছে বিয়োগফল। বিয়োগফল 4 যদি আমাদের বের করতে হয় অবশ্যই বাকি দুটোকে বিয়োগ করতে হবে। তাহলে অবশ্যই বরাবরের মতো বড় ভাই প্রথম থাকবে, অধিকার বেশি, এর জন্য বিয়োগফল সমান বিয়োজন বিয়োগ বিয়োজ্য। বিয়োগ হলো যোগের বিপরীত প্রক্রিয়া, বিয়োগের সংক্ষিপ্ত রূপ ভাগ।
পরবর্তী ভিডিওতে থাকবে ভাগ এবং গুণের বেসিক বিষয় নিয়ে।
এতক্ষণ সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার এই বিষয়গুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার পেজটি লাইক এবং ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য আশীর্বাদ করবেন। সকলকে আদাব।